নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। agartala র সরকারি মেডিকেল কলেজ নির্মাণ এবং সেই সঙ্গে নতুন ভবন নির্মাণ পাশাপাশি হোস্টেল নির্মাণের ক্ষেত্রে বিশেষ করে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। TIFT word রুমে আয়োজিত এই সভায় সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে সময় মতো এই কাজটি শেষ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মোহনপুর সিমনায় ব্রহ্মকুণ্ডে আয়োজিত বিশেষ উদ্বোধনী অনুষ্ঠান আজকে সম্পূর্ণ হয়েছে। তারই মধ্যে 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মেলা সূচনা করে সরকারি দপ্তরের বিভিন্ন প্রদর্শনী স্টলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। agartala দুর্গাবাড়ির দিঘিতে জলে বিষ মিশিয়েছে দুষ্কৃতিকারীরা এবং যার ফলে সমস্ত মাছ মারা গিয়েছে অভিযোগ উঠে আসছে এবং ঘটনা না জেনে শুক্রবার অনেকেই দিঘির জলে স্নান করে গেছেন। ঘটনা সম্পর্কে প্রশাসনের কাছে কোনো খবর নেই। চুরাইবাড়ি ফরেস্ট বিট অফিসে এই মুহূর্তে আলাদা আলাদা দুটি অভিযানে 400 ফুট অবৈধ চেরাই কাঠ, সেগুন কাঠ উদ্ধার করেছে বনরক্ষীর কর্মীরা। উদ্ধার সেগুন কাঠগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। ঘটনায় পাচারকারীদের গ্রেফতার করা সম্ভব হয়নি। নির্বাচনের 6 মাস বাদেও চলছে গ্রাম প্রধান উপপ্রধান সহ শপথ গ্রহণ অনুষ্ঠান। শুক্রবার মাতাবাড়ি ব্লকের ফোটামাটি, পিত্রা এবং রাজনগর পঞ্চায়েতের মোট 30 জন প্রধান উপপ্রধান সহ পঞ্চায়েত মেম্বাররা শপথ গ্রহণ করেন। tripura রাজ্যের চাকমা সামাজিক সম্প্রদায়ের উদ্যোগে প্রথমবার বিজু আভা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। শনিবার ও রবিবার দুদিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং এই উপলক্ষে ভানুপাড়া জেবি স্কুল মাঠে খেলাধুলো ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাত সকালে tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সামনে একটি দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় জাতীয় সড়কের উপর শুক্রবার একটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক মোটর সাইকেল চালক। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে বেপরোয়াভাবে ধেয়ে এসে মোটর সাইকেলটি ট্রাকটির মুখে আছড়ে পড়ে। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে বাড়তি শুল্ক আরোপ করছে আমেরিকা। তারই মধ্যে এই পরিস্থিতিতে আঞ্চলিক বাণিজ্য জোর দিতে বিমস্টেক সম্মেলনে মুক্ত বাণিজ্য চুক্তির লক্ষ্যে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে 7 দেশের সংগঠন। হায়দ্রাবাদ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী কাঞ্চা গাছিবৌলি অঞ্চলে বড় পরিসরে বৃক্ষ নিধনের বিষয়ে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ নিয়েছে। সমস্ত নির্মাণ ও পাশাপাশি উন্নয়নমূলক কাজ স্থগিত রাখার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত।
বলিউডে আরও এক নক্ষত্র পতন, প্রয়াত হয়েছেন বর্ষিয়ান অভিনেতা মনোজ কুমার। সে সঙ্গে শুক্রবার ভোর 3:30 নাগাদ মুম্বাইয়ের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৭ বছর। চাকরি বাতিলের ইস্যুতে শুক্রবার সরব হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি অতিথিশালা বঙ্গভবন ঘেরাও করার চেষ্টা করেছেন বিজেপি কর্মীরা। ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করেছে দিল্লি পুলিশ। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের মেয়ের বিরুদ্ধে তদন্তে ছাড়পত্র দিল কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের কর্পোরেট বিষয়ক মন্ত্রী টি বিনার বিরুদ্ধে তদন্তের অনুমতি দিয়েছে। এই ঘটনায় যথেষ্ট চাপ পড়েছে কেরল সিপিএমে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বৈঠকে বসেছেন মোহাম্মদ ইউনূস। সে সঙ্গে রাজধানী ব্যাংককে মায়ানমারের সামরিক জুন্টা সরকারের প্রধান জেনারেল মিন আং এর সঙ্গে দ্বিতীয় বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে যোগাযোগ পরিকাঠামো নিয়ে আলোচনা হয়েছে, যে কথাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকা পাল্টা শুল্ক চাপানোর জেরে আমেরিকা সহ প্রায় গোটা বিশ্বের শেয়ার বাজারে ধস। পৃথিবীর ৫০০ ধনী ব্যক্তির ২০,৮০০ কোটি ডলার ভারতীয় মুদ্রায় প্রায় ১৭ লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে। ১৩ বছরের নিচে যারা শিশুরা রয়েছেন তাদের জন্য সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা চেয়ে সুপ্রিম কোর্টে মামলা করল জেপ ফাউন্ডেশন। নীতিগত বিষয় বলে এই মামলায় হস্তক্ষেপ করতে চায়নি সুপ্রিম কোর্ট। ব্যাংককে নরেন্দ্র মোদীর সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক এবং সে সঙ্গে এই বৈঠকে ভারতের আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে। শুক্রবার এই দাবি করেছে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। ৪০ ঘন্টা পার, তারপরও তুরস্কে আটকে রয়েছে একাধিক এবং তারই মধ্যে রয়েছে ২০০-র বেশি ভারতীয় যাত্রী। বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা যাত্রীদের প্রয়োজনীয় খাবার, জল, শৌচাগারের বন্দোবস্ত করছে না ভার্জিন অ্যাটলান্টিক এবং সে সঙ্গে চরম ভোগান্তির শিকার হচ্ছে বিশেষ করে ভারতীয় যাত্রীরা। গুগল ম্যাপের উপর ভরসা রেখে আরও একবার বিপত্তি। দিল্লি লখনউ হাইওয়েতে এক পথ দুর্ঘটনায় ট্রাকের নিচে চাপা পড়ে আহত হয়েছে চার বন্ধু। দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়, আহত দুজনের অবস্থা আশঙ্কাজনক, চিকিৎসা চলছে তাদের।
সংসদে নরেন্দ্র মোদী সরকারের সংশোধিত ওয়াকফ বিল সমর্থন করায় একাধিক প্রথম সারির জেডিইউ মুসলিম নেতারা জল ছাড়ার ঘোষণা দিলেন। বিহারে ভাঙনের মুখে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ। কুয়োয় পড়ে আটকে যাওয়া শিশুকে এবার বাঁচাতে গিয়ে কুয়োয় পড়ে মধ্যপ্রদেশে 7 জনের মৃত্যু হয়েছে। খান্ডোয়া জেলার কন্ডবাত গ্রামে গণগৌর উৎসব চলছিল আর সকলেই সেই উৎসব উদযাপনে মেতেছিলেন, তখনই ঘটল এই বিপত্তি। লোকসভার পর রাজ্যসভাতেও পাশের ঘটনাকে এক অভূতপূর্ব মুহূর্ত বলে বর্ণনা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমস্টেক সম্মেলনে থাইল্যান্ড থেকে ওয়াকফ বিল নিয়ে মতামত জানানোর জন্য সকল সাংসদ এবং দেশের অগণিত মানুষকে প্রধানমন্ত্রী ধন্যবাদ জানান। পক্ষে 128 ভোট এবং বিপক্ষে 98। গভীর রাতে রাজ্যসভাতেও পাশ ওয়াকফ বিল। কেন্দ্র শুধু এখন রাষ্ট্রপতি সইয়ের অপেক্ষায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করলে বদলে যাবে 70 বছরের পুরনো আইন। বায়ু দূষণ রুখতে কৃত্রিম বৃষ্টি ছড়ানো হবে দেশের রাজধানী দিল্লিতে। সেই মোতাবেকই এমন জানিয়েছেন দিল্লির পরিবেশ মন্ত্রী মনজিন্দর সিং সিরসা। তিনি জানিয়েছেন, দূষণের মোকাবিলা করার জন্য একাধিক পন্থা ভেবেছে সরকার। দেশের পশ্চিম সীমান্তে ভারতের প্রতিপক্ষ বিশেষ করে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে এই মুহূর্তে। বৃহস্পতিবারই সেনার উদ্দেশ্যে এমনটাই জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। একই সঙ্গে সন্ত্রাসবাদ রুখতে ভারতীয় সেনার তৎপরতারও প্রশংসা করেছেন তিনি। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।